হ্যালো গাইজ, আমি Sudipta and welcome to my blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো ব্লগটাকে শুরু করি আর তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। তো তোমরা বুঝেই গেছো যে আমি বাড়ি চলে এসেছি, কারণ আমার পিছিয়ে ব্যাকগ্রাউন্ডটা থেকে হয়তো বুঝে গেছো। তো ভিডিওটা এখান থেকে পাবে না, ভিডিওটা ওই বাড়ির পাবে। তো ওই বাড়ির একটা ভিডিও থেকে গেছে, দেওয়া হয়নি, তো যাও গিয়ে দেখে এসো। চলে এসেছি আমরা অ্যাজ ইউজুয়াল ক্যাফেতে। আর এই যে সঙ্গে বনু, তাকাও এদিকে তাকা।
হাই, আমি সার্ভ করছি, এটা একটা ভিডিও করো।
তো করছে এখন, সার্ভ করছে, বিরিয়ানি সার্ভ করছে। তা আমাকে বলছে ভিডিও কাজ করছে, এই যে বিরিয়ানি সার্ভ করছে।
ব্যাকে দাও, ব্যাকে দি।
এই যে মুড়িখানা দেখে একদম, মুড়িখানা তো জবর বানিয়েছিস।
কি? কোথায়? আমার বুড়ি নেই।
চলো ট্রাই করে দেখি কেমন। আমার খাওয়া কমপ্লিট, ও এখনো খেয়ে যাচ্ছে, ও খালি থালা চাটছে ভগবান। আবার এদিকে নিয়েছে প্যাকেট ভর্তি করে,
এটা ভয়ের জন্য।
যার জন্য হোক। তুই কি খাবি না ওখান থেকে আর? ও ওনারা পিৎজা খাচ্ছিল, ওটা দেখে ও পিৎজা খুঁজছিল, ঠিক আছে। এখন এই যে এনারা ললিপপ খাচ্ছে, এখন ললিপপ খুঁজছে, ললিপপ খুঁজছে।
কিন্তু তুমি ওদেরকেও,
কত কিছু খেতে মন করছে আমারও, কিন্তু পেটটা পুরো ভর্তি, সেজন্য কিছু খেতে পারছি না।
আমারও তাই প্রচুর।
লিপস্টিকটা পুরো শেষ, উঠছে না। দেখো এই ওঠ রে, আর খাবি তুই? এগুলো কে খাবে বাড়ি গিয়ে?
আমার আর টাকা নেই না।
কে খাবে এগুলো বাড়ি গিয়ে? এগুলো বসে বসে খায় এখানে। তো গাইজ আজকে আমাদের লাস্ট ডে পার্কে ঘোরা। কালকে আমরা চলে যাব, মানে আমি চলে যাব, আর দেখা হবে না। You miss me, you miss me,
দেখি একটু এরকম।
এরকম তুলে দিচ্ছি। You miss me, উত্তর তো দিবি।
হ্যাঁ আসো না, লাইটে আসো।
You miss me,
ওরে বাবা রে, সে আর বলতে
হ্যাঁ খুব মিস করবো।
ভীষণ।
আবার এক মাস পর দেখা হচ্ছে, এক মাস পর মানে ফেব্রুয়ারিটা পুরো পূর্ণ হলে তারপরে মার্চ মাসে দেখা হবে।
হ্যাঁ, 14 ফেব্রুয়ারি রোম্যান্স টোম্যান্স করে।
না, 14 ফেব্রুয়ারি তুমি তোমার বয়ফ্রেন্ডের সাথে থাকবা, আমি আমার বয়ফ্রেন্ডের সাথে থাকবো।
হাট,
14 ফেব্রুয়ারি আসবো না, ওই হলো বর বয়ফ্রেন্ড।
তুমি তোমার বরের সাথে থাকবা, বয়ফ্রেন্ড বলো না মার।
আবার মার্চে দেখা হবে, মার্চে যদি আসি। তো চলো টাটা, টাটা করে দাও আজকের মতো last, tata.
One eternity later.
এখানে হচ্ছে ভাই প্রজেক্ট।
তো আমি ওকে সব পেজে দাগ টেনে দিয়েছি, তার জন্য thank you বল রে। তোকে আমি পেজে দাগ টেনে দিলাম, thank you বলবি তো? এদিকে তাকিয়ে বল, ইধার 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 টাকা, thank you ball. Welcome. Wifi শেষ হয়ে গেছে, সেই জন্য ভিডিও পোস্ট করতে পারছি না, একবারে ওই বাড়ি গিয়ে ভিডিও পোস্ট করব। তো আজকের ভিডিওটা এখানে লাস্ট ভিডিও, পরপর তোমরা ভিডিও পাবে দুদিন। তো এখানে ওয়াইফাই শেষ, সেই জন্য দিতে পারছি না, সেই জন্য একটু লেট হচ্ছে। তো এরপরে বাড়ি গিয়ে ব্যাক টু ব্যাক তোমার ভিডিও পাবে। তো গাইস ভিডিওটা একদম ছোট্ট তোমাদের সাথে শেয়ার করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই do like share follow করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। টাটা।